আমি কি চোখে চোখ রেখে কথা বললে স্ট্রং? না, তাতে কেবল দৃশ্য বদলায়, ভেতর বদলায় না। আমি কি ভয় না পেলেই শক্ত? না, ভয়ের মাঝেই তো সাহস খুঁজে পাই। আমি কি কারো উপর ভরসা না করে বেঁচে থাকলেই পরিপূর্ণ? না, নিজেকে ভালোবেসে প্রতিদিন নতুন করে গড়া, এই তো আসল শক্তি। আমি তখনই স্ট্রং হয়ে উঠি যখন কষ্ট পেয়ে ভেঙে না পড়ে চুপচাপ আবার নিজের ভেতরটা সাজিয়ে নিই। চোখ মুছে বলি, ঠিক আছি, অথচ বুকের ভেতর তখন চলছে যুদ্ধ। আমি তখনই স্ট্রং যখন চারপাশ থেকে না শুনেও একদিন নিজের মুখে হ্যাঁ শুনতে পারি। আমি পারবো না এই কথা শুনে চোখে চোখ রেখে বলি, দেখো কেমন করে পারি। আমি প্রথম শিখেছি না বলাটা, শিখেছি সব কিছুতে হ্যাঁ বললে মানুষ আমার উপর রাজত্ব করে। শিখেছি না বলতে হয় শান্ত গলায়, তবু সেই নায়ের মধ্যে লুকিয়ে থাকে একটি পাহাড়ের মতো দৃঢ়তা। এই নাই আমাকে ব্যবহার থেকে বাঁচায়, এই নাই আমার সম্মান রক্ষা করে। তারপর শিখেছি নিজের অর্থনীতি নিজেই গড়তে হয়, ছোট হোক, নিজের হোক। নিজের উপার্জন মানেই চোখের ভাষার পরিবর্তন। জানালার ধারে বসে এক কাপ কফি কিনে নিজেই বলি, এই কফিটাও আমার, এই স্বাধীনতাটাও আমার। তারপর আমি শিখেছি নিজের যত্ন নিতে। নিজের চুল নিজেই ভালোবাসা দিয়ে আঁচড়াই, আয়নায় তাকিয়ে বলি, এই মুখটা, এই মনটা, এই তো আমার। নিজের যত্ন মানে বিলাসিতা নয়, এটা নিজেকে সম্মান জানানো। আমি শিখেছি মতামত দিতে। চুপ থাকা মানে ভালো মানুষ হওয়া নয়, চুপ থাকলে হাঁটুর নিচে বসে থাকতে হয়। তাই আমি আজ মুখ খুলে বলি, আমি মানুষ, আমারও মতামত আছে। শব্দে শব্দে গড়ে তুলি নিজের পরিচয়। আমি শিখেছি ভালোবাসা নয়, প্রথমে আত্মসম্মান। যে সম্পর্ক আমাকে ছোট করে তা সম্পর্ক নয়, তা এক বিষাক্ত শেকল। আমি ভালোবাসি, তবে নিজের জায়গা ভুলে নয়। আমি একদিন বুঝে গেছি, নারী হওয়া মানেই দুর্বল নয়। নারী মানেই জন্ম দেওয়া, গড়ে তোলা, ভেঙে গিয়েও বারবার জোড়া লাগা।
সমাজ আমাকে যতই বোঝাক তুমি কিছু না, আমি জবাব দিই, তাহলে আমাকেই দেখে মানুষ হাঁটতে শেখে কেন? তারা চায় আমাকে চুপ করাতে, ভয় দেখাতে, থামিয়ে রাখতে। কিন্তু আমি থেমে গেলে পৃথিবীও থেমে যাবে। আমি নারী, আমি কাঁদি, হাসি, ভালোবাসি, প্রয়োজনে ছেড়ে দিই, তবু নিজেকে কোনোদিন বিকিয়ে দেই না। আমি নারী, আমি আগুন, আমি আলো, আমি ছায়া নই, আমি মূল, আমি নিজেই আমার ভিত্তি। আমি কারো অনুমতির অপেক্ষা করি না, আমি নিজেই নিজের পথ লিখি। আমার সম্মান আমি নিজেই গড়ে নিয়েছি। আমার আত্মবিশ্বাস কেউ উপহার দেয়নি, আমি নিজেই কষ্টের ভিতর থেকে তুলেছি তা। আমি এখন শিখে গেছি, কে পাশে থাকবে না থাকবে তা গুরুত্বপূর্ণ নয়, আমি নিজেই যথেষ্ট। আমি এখন আত্মপ্রত্যয়ী, আমি এখন দীপ্ত, আমি এখন শক্তির উৎস। কারণ আমি নারী, ভাঙলেও গড়ি, হারালেও ফিরে আসি, ঝরে গেলেও আবার ফুটে উঠি। কারণ আমি হার মানি না। আমি কারো করুণা চাই না, আমি চাই সম্মান। আমি কারো দয়া চাই না, আমি চাই সমতা, অধিকার। আমি এখন সেই নারী যে দিনের শেষে জানে নিজেকে গড়াই তার জীবনের সবচেয়ে বড় কাজ। আমি এখন সেই নারী যে জানে সবার মতো হতে গেলে নিজেকে হারাতে হয়। আমি সেই নারী যে আগুন, সে আলো, সে মুক্তি। সে আর কাউকে অনুসরণ করে না, সে নিজের ছায়া অনুসরণ করে। আমি এখন বলি, তোমার মতামতের প্রয়োজন নেই, আমার বিশ্বাসই যথেষ্ট। তুমি যেটা যেটা দেখাতে পাও না, সেটাই তো আমার বিশ্বাস। আমি এখন আগুন, জ্বলে উঠি, তবে পোড়াতে নয়, আলো দিতে। আমি এখন আলো, তবে অন্ধকারকে ভয় পাই না, কারণ আমি জানি আলো নিজের পথ নিজেই খুঁজে নেয়।